Hello everyone, welcome back to my channel. তো আমি মৌমিতা, তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক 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 প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলকে জানাই গুড মর্নিং। তো দেখো এখন বাজে 10:15, আমি ডিউটি থেকে জাস্ট ফিরলাম। তো আজকে আমার 8:30টার সময় আমি ডিউটি থেকে বেরিয়েছিলাম, কিন্তু গাড়ির এত রাস্তায় জ্যাম ছিল, প্রায় 1.5 ঘন্টা আমি মানে ম্যাজিক গাড়ির ভিতরে বদ্ধ ছিলাম। তো ওই সময়টায় মনে হচ্ছিলো যেন দম বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, অবশেষে গাড়ি ব্যাক করে বাড়ি পৌঁছালাম। তো বাড়ি পৌঁছাতে আজকে অনেকটা লেট হয়ে গেছে। যেখানে আধ ঘন্টায় আমি বাড়ি পৌঁছে যাই, সেখানে আজকে প্রায় 1.5 ঘন্টা টাইম লেগেছে। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, তখন 10:15 এলাম, তোমাদের ঘড়িতে দেখালাম। আর এদিকে আমি দেখো ব্রেকফাস্টের জন্য কি নিয়েছি। ব্রেকফাস্টের জন্য আমি একটু ওটস বানিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো এটা আমি বসিয়ে দিয়েছি। তারপরে রীতিমতো বাড়ি যথারীতি যত কাজ আছে করবো। আর আমি ডিউটি থেকে ফেরার পথেই বাজার গিয়েছিলাম, বাজার করে নিয়ে একেবারে বাড়িতে ফিরলাম। আর দেখো তোমাদের দেখাই কী কী আমি এগুলো বাজারগুলো করেছিলাম। তো বাজারের মধ্যে ছিল পেঁয়াজ, ছিল পটল, চিচিঙ্গে, বেগুন, তার সাথে ছোটো বেগুনও নিয়েছিলাম, আর ছিল ডাঁটা দেখো, আর সাথে মাছ ছিল। মাছটা তোমাদের দেখালাম না, মাছটা শাশুড়ি মা ওখানে ধুয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমি সবজিগুলো মোটামুটি আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমি সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে অলরেডি অনেক লেট হয়ে গেছে, তো আজকে আর পুজোটা করতে গেলাম না। পুজোটা আমার মেয়েকে বলেছিলাম, তো ওই পুজোটা করে নিয়েছে আজকে। আর এদিকে দেখো আমি অলরেডি এত লেট হয়ে গেছে, আর যেহেতু আমাকে একাই কাঠের মানে কেটে জোগাড় করে সমস্ত কিছু করে রান্নাটা করতে হয়, তো সেহেতু আমি চলে গিয়েছিলাম। দেখো আমি নিজের হাতেই একাই করেছি। আর এদিকে দেখো কাঠের উনুনটা, যে মাটির উনুনে রান্না করছি। তো আমার যখন নাইট ডিউটি থাকে আমি বেশিরভাগটাই চেষ্টা করি যে উনানে রান্না করার। আর এদিকে দেখো আমি মাছটা ভেজেও নিচ্ছি। আর এদিকে সমস্ত কিছু এঁচোড়টা বানাবো বলে এঁচোড় টেঁচড়গুলো সব কিছু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এদিকে শাকটাও ভেজে নিলাম। তো যথারীতি আজকে আমার এই রান্নাগুলো করতে করতে প্রায় 1:30টার বেশি হয়ে গেছিলো, 1:45 বলতে পারো বেজে গিয়েছিলো। তারপরে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে মানে ঘরে যখন ঢুকলাম তখন প্রায় 2টো বেজে গেছে। তো তারপরে যেন নাইট ডিউটি করে গিয়েছিলাম বাড়ি, একটু যে রেস্ট নেবো সেটাও আমি পেরে উঠি না, মানে বাড়ির সমস্ত কিছু কাজ করে নিতে হয়। যদিও মেয়েটা একটু বড় হয়ে গেছে বলে অনেকটা হেল্প হয়। আর এদিকে দেখো আমি চান করে অলরেডি চলে এসেছি। আর যদিও চান করতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর আজকে একটু শ্যাম্পু করে নিয়েছিলাম। আর এদিকে দেখো সিরামটাও আমি লাগিয়ে নিলাম। আর এটা ছিল আমাদের নিচের রুমটা, যেই রুমটা আমি থাকি নিচের রুমটা, যদিও বড়ই অগোছালো, কিন্তু তাও তোমাদের দেখালাম। তো আমার যখন ছোটো মেয়েটা হয়নি তার আগে আমার ঘরদোর প্রচণ্ড পরিষ্কার ছিল, কিন্তু আর এত মেয়েটা নোংরা করে যে আর পেরে উঠি না। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের সময় আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে একটু সন্ধেটা দিয়ে নিলাম। আর এদিকে দেখো যেহেতু স্ট্যান্ডের ওপর দেওয়া আছে ফোনটা, তো আমার মেয়ে এদিকে দেখো ফোনের সামনে কীরকম মানে রিলস বানানোর মতো করছে, আর ও একটু ফোনের সামনে এসে কথাটা বলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর তারপরেই চললাম ডিউটি আসার প্রস্তুতিতে। আর তোমরা সকলে ভালো থেকো, আমার তরফ থেকে, আমার মেয়ের তরফ থেকে সকলকে জানাই গুড নাইট, টাটা।
আর আরেকটা জিনিস তোমাদের সকলকে বলি, প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটা একটু একটু ওয়াচ করো, একটু দেখো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।